আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে প্রচুর রোদ উঠছে, আর আজকে ভিডিওটা করতেও আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো রোদ্রের প্রচুর তাপ, যার কারণে হয়তো বা ভিডিওটা একটু একটু ঠেকে ঠেকে আস্তে আস্তে, যাই হোক অনেক রৌদ্র, তার মধ্যে ভিডিওটা করতে হয়েছে। তো যাই হোক, আশা করি যারা ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই কিছু না কিছু জানতে পারবেন। তো আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন যে আজকে পুরাতন বেগুন গাছ নিয়ে কি খাবার দেই বা কি দেই সেটা নিয়ে আলোচনা করব বা সেটা দেখাবো, বা আমি কি খাবার দেই বেগুন গাছে। তো সাথে আরেকটা খাবারও দেব, যেটা থাম্বনেলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এই যে লাউ গাছটা গোড়া থেকে আবার সুন্দর করে কিন্তু লাউয়ের ডগাগুলি বের হওয়া শুরু হয়েছে। নতুন করে দু একটা লাউ দেখা যাইতেছে। তো দেখি কতটুকু কী হয়, থাকে কিনা, যেহেতু এখন সিজন না, যতটুকু আসে সেটাই যদি আল্লাহর রহমত হয় সেটাই আসবে। তো আজকে বেগুন গাছে আমার যে পুরানো বেগুন গাছগুলি ছিল সেই বেগুন গাছগুলিতে আজকে আমি কিছুটা খাবার দেব। তো মানে অনেক রোদ, রোদ্রের কারণে দেখা যায় যে রোদ্রে বসতে পারিনি, তো যার জন্য একটু ছায়ার মধ্যে বেগুন গাছটা আমি নিচে নিয়ে বসছি। তো এখন সকাল সকাল ভিডিও না করলে আসলে ভিডিও করা বহুত কষ্ট হয়ে যায়, বা রোদ্রের ভিডিও হোক আর যাই হোক বাগানে কোনো কাজই করা যায় না এত রোদ্রের মধ্যে। তো এই যে আজকে প্রচণ্ড রোদ্রের কারণে দেখা যায় মোবাইলটা গরম হয়ে গিয়ে মোবাইলটা ভিডিওটা একটু ঠেকে ঠেকে আসতেছে। তো যারাই দেখবেন আশা করি একটু কষ্ট করে বুঝে নেবেন। তো আমার এই বেগুন গাছগুলো আরও দু একটা বেগুন গাছ আছে, তো আজকে একটার মধ্যে আপনাদেরকে দিয়ে দেখাবো, বাকিগুলোর মধ্যে আমি অফ ক্যামেরা দিয়ে নেব। তো আজকে বেগুন গাছে যে খাবারটা দিব সেটা হচ্ছে মিক্সড খাবার, জৈব যে মিক্সড খাবারটা আছে সেটা একটু আজকে বেগুন গাছে দিব। মাশাআল্লাহ বেগুন গাছে কিন্তু অনেক ফুল আসা শুরু হয়ে গেছে, আবার নতুন করে আবার একটা দুটো বেগুনও ধরা শুরু হয়ে গেছে। তো এখন যদি বেগুন গাছের মধ্যে পুরাতন বেগুন গাছ যেহেতু, সেহেতু যদি আমাদের জৈব সরিষা খোলের সাথে সাথে যদি আমরা একটু শক্ত খাবার গাছে দেই তাহলে কিন্তু গাছের জন্য অনেক উপকার হবে। তো যাদের এরকম পুরানো বেগুন গাছ আছে তারা যদি ফুল না আসে তাহলে আগাগুলি একটু ছেঁটে দেবেন, ছেঁটে দিয়ে তারপরে এরকম জৈব যে মিক্সড খাবারটা আছে সেটা কিন্তু সাথে দিয়ে দেবেন। তো এখন হয়তো বা অনেকেই জানতে চাইবেন বা অনেকেই জিজ্ঞেস করবেন যে এখানে জৈব সারের মধ্যে কী কী দেওয়া আছে। এখানে দেওয়া আছে শিংকুচি, হাড়ের গুঁড়া, নিমখোল, তারপরে একটু সরিষার যে খোলটা যেটা পাউডার করে নিছি সে একটু সরিষার খোল, তারপর হচ্ছে আপনার এপসম সল্ট। একটু এপসম সল্টও আমি আজকে দিয়ে দিছি, কারণ প্রতিটা গাছে কিন্তু এপসম সল্ট দেওয়াটা দরকার, কারণ লবণের গাছেরও কিন্তু লবণের প্রয়োজন হয়। তো এপসম সল্ট যেটা সেটা হচ্ছে গাছের জন্য। তো আপনারা সেটাও সারের দোকানেও পাবেন বা ফার্মেসিতে হয়তো বা বিক্রি করতে পারে। তো দেখতে পারেন, না পেলে হয়তো বা সারের দোকানে অবশ্যই পাবেন। তো যাই হোক, এই খাবারগুলি সব আমি একসাথে মিক্সড করে এর সাথে চাইলে একটু ডিমের খোলা গুঁড়া যেটা আছে, যেটা শুকনো করে আমরা বাসায় গুঁড়া করি, সেটাও দিয়ে দিতে পারেন। তো এইভাবে করে মিক্সড খাবারটা যদি গাছে দেন, শিংকুচি হাড়ের গুঁড়ায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল আনে, গাছের শিকড়গুলো কিন্তু খুব সুন্দর করে। এভাবে করে আপনারা গাছের মধ্যে দিয়ে নেবেন। তো আশা করি ভিডিও যতটুকু দিলাম আপনারা দেখতে পারতেছেন। তো আজকে শুরুতে আমি বলছি যে আজকে আরও একটি খাবার গাছে দেব। তো সেটা হচ্ছে যেটা আমাদের রান্নাঘরের থেকে আমরা যে সবসময় পেয়ে থাকি, যে এটার মধ্যে আছে চাল ধোয়ার পানি, ডাল ধোয়ার পানি, তারপরে ভাতের মার, মানে যেগুলো হয়েছে আমি কোনো কিছু ফেলি নেই, সেগুলো সব একসাথে করে এভাবে করে আমি 2-3 দিন জমিয়ে রাখছি। কারণ একদিনে তো আর এতগুলি হয় না। 2-3 দিন জমিয়ে রাখার পরে পানিটা দেখতেই পারতেছেন, গন্ধও হয় নাই, আবার কিন্তু খুব সুন্দর আছে, খুব সুন্দর ফেনা উঠতেছে, একবার সাদা। তো এরকম করে আপনারা এটার সাথে আরও কিছু পানি মিক্সড করে নেবেন। মিক্সড করে যারা এরকম জমিয়ে রাখেন তারা কিন্তু প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিতে পারবেন। তো আমি এটা অফ ক্যামেরায় পানিটা দিয়ে নেব, কারণ প্রচুর রৌদ্র, কারণ এখন সকাল 9টা বাজে, আজকে একটু লেট হয়ে গেছে আমার ছাদে আসতে। তো এখন এই রৌদ্রের জন্য গাছে তেমন কোনো খাবার গাছে দিতে পারতেছি না বা ভালো করে ভিডিওটা শ্যুট করতে পারতেছি না, কারণ রৌদ্রের তাপ। এজন্যই সকাল সকাল আর নয়তো বিকালবেলা গাছে কিন্তু বাগানের কাজ করাটা আমাদের অনেক জরুরি। তো আজকেও কয়েকটা ঢেঁড়স দেখা যায় বড় হয়ে গেছে, আরও একটি হারভেস্টিংও আছে, থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন। তো এখন যেহেতু আমার চিচিঙ্গা আর এই ঢেঁড়সগুলো বড় হচ্ছে, তো এখন কিন্তু আমি এগুলোই কিন্তু আজকে কয়েকদিন যাবত হারভেস্ট করতেছি। আর মাশাআল্লাহ এর থেকে এই 3-4 দিন আমি ঢেঁড়স হারভেস্ট করলাম। তো প্রতিদিনই দেখা যায় 4টা 3টা করে ঢেঁড়স আমার কাটতে হয়, কারণ পাশের যে আমার ঢেঁড়স গাছগুলি আছে সেগুলিতে এখনও ঢেঁড়স ধরা শুরু হয় নাই, কিন্তু ফুল আসা অলরেডি শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো বা সেখান থেকে ঢেঁড়স হারভেস্ট করব। তা আমি এবার 3 ভাগে ঢেঁড়স গাছ লাগিয়েছি। দেখা যায় এর আগে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো তেমন কিন্তু গাছগুলো একটু গ্রোথ হয় নাই, কিন্তু এখন আবার সেই গাছগুলো একটু গ্রোথ হইতেছে। আর এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ, দ্বিতীয় ব্যাচের যে গাছটা লাগিয়েছিলাম, আর পাশের যে বেডে আছে সেটা হচ্ছে 3 নাম্বার। তো আশা করি সেখান থেকেও কিছু না কিছু ঢেঁড়স আমি পাবো ইনশাল্লাহ। তো এভাবে করে আপনারাও যদি এরকম স্টেপ বাই স্টেপ লাগান তাহলে কয়েকবারই কিন্তু আপনারা কিন্তু গাছ থেকে সবজি হারভেস্ট করতে পারবেন। তো এই যে এখন একটু শান্তি পেলাম, কারণ মাচার নিচটা একটু শান্তি আছে, ঠান্ডা আছে। কারণ এখন যখন ছিলাম পুরোটাই রৌদ্রের তাপের নিচে ছিলাম। তো মাশাআল্লাহ এখনও দেখেন গাছে ভালোই চিচিঙ্গা আছে। তো আজকে ওই চিচিঙ্গাগুলি আমি হারভেস্ট করে নিব, কারণ এগুলি আরও বেশি থাকলে দেখা যায় শক্ত হয়ে যাবে। আর এগুলি যদি এখন হারভেস্ট না করি তাহলে দেখা যায় নতুন করে গাছে ফুল ফল আসতে একটু দেরি হয়ে যাবে। তো মাশাআল্লাহ এই পর্যন্ত আমি 3 দিন চিচিঙ্গা হারভেস্ট করলাম। সব মিলিয়ে আমার 18টা 19টার মতো কিন্তু আমি চিচিঙ্গা হারভেস্ট করছি। আজকেও চলুন দেখি কয়েকটা হারভেস্ট করতে পারি। তাই আজকে যেগুলো মোটামুটি বড় আছে সবগুলো আজকে নিয়ে নেব, কারণ এগুলি বেশি দিন রাখবো না। বেশি দিন রাখতে গেলে দেখা যায় একটু শক্ত হয়ে যাবে। আর নিজের গাছের জিনিস একটু নরম থাকতে খেলে কিন্তু ভালো লাগে, যেহেতু আমরা নিজের হাতে এগুলো ফলাই। তো আলহামদুলিল্লাহ আপনারাও এরকমভাবে গাছ লাগাবেন আর এরকমভাবে খাবার দিবেন গাছে। যে খাবারগুলি দেখালাম সেই খাবারগুলি কিন্তু আমি গাছে দেই। আর যে মিক্সড খাবারটা দেখলেন আমি কিন্তু সবসময় দেই না, মাসে দেখা যায় একবার আমি যে গাছের মধ্যে প্রয়োজন হয় মাসে একবার দেই। আর এছাড়া যেগুলি দেখালাম চাল ধোয়ার পানি, ডাল ধোয়ার পানি, সেগুলি কিন্তু আমি অলরেডি মোটামুটি কয়েকদিন পর পরই গাছের মধ্যে দিই। আর আরেকটা হচ্ছে যে আপনার সরিষা খোল ভেজানো পানি। তো এগুলো দিয়ে মাশাআল্লাহ আমি এরকম ফলন পাই, তো আলহামদুলিল্লাহ। আরেকটা কাজ হচ্ছে যে আপনার পরাগায়ন করতে হবে। তো যাই হোক, হ্যাঁ, আজকের এই যে হারভেস্ট এতটুকুই আজকে হারভেস্ট করতে পারলাম, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ এই যে আজকের হারভেস্ট আমার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলি হারভেস্ট হয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগতেছে। তো এই যে বেগুন গাছটা, সম্পূর্ণ বেগুন গাছটা, তো এই বেগুন গাছটা মোটামুটি অনেক ফুল আসা শুরু হয়েছে, যার জন্য আজকে একটু মিষ্টি খাবার দিয়ে দিলাম। তো আপনারাও দিয়ে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।